আসসালামু আলাইকুম। আর অল্প কয়েকদিনের মাঝেই শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান মাস। আর রমজান মাসে বেগুনি ছাড়া যেন ইফতারি কল্পনা করা হয় না। আর রমজান মাস আসলে সবকিছুর দাম বেড়ে যায়, পাশাপাশি বেগুনেরও ঘাটতি দেখা যায়। চাইলে এভাবে একদিনে সবগুলো বেগুন কেটে পুরো রমজান মাস জুড়ে উপভোগ করতে পারবেন। প্রতিদিন বেগুন কাটার ঝামেলাও থাকবে না, আর বেগুনের অতিরিক্ত অংশ ফেলেও দিতে হবে না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বেগুনির বেগুন কেটে সংরক্ষণ করলে মাস জুড়ে খেতে পারবেন। আমি এখানে কাটা বেগুন নিয়েছি সবুজ কালারের। আপনি চাইলে লম্বা বেগুনি কালারের বেগুনগুলো নিতে পারবেন, সেগুলো বেগুনের জন্য ভালো। তবে এই কাটা বেগুনগুলো সব ধরনের রেসিপিতেই অনেক মজা হয়ে থাকে। আর আমার হাতের কাছে এটাই ছিল, এটা দিয়েই আমি সংরক্ষণ পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে প্রথমে একবার পানি দিয়ে ধুয়ে নেবেন। পানি শুকানোর কোনো প্রয়োজন নাই, কারণ কাটার পরে আবারও ধুতে হবে। এখন আমি বেগুনের বোটার অংশ আর ফুলের দিকের অংশ একটু করে কেটে বাদ দিয়ে দিব। বেগুনি ভাজার জন্য বেগুনকে অনেক রকমভাবেই কাটা যায়, তার মধ্যে আমি একটু মোটা আর লম্বাটে করে কেটে নিব। প্রথমে বেগুনের দুই পাশের অংশ একটু করে কেটে ফেলার পরে বেগুনটাকে এভাবে সোজাসুজি রেখে যতটা সম্ভব পাতলা করে কেটে নেবেন। আপনি চাইলে বটি দিয়েও কাজটা করে নিতে পারেন। ছুরি দিয়ে খুব ভালো হতে চায় না, আমার কাছে বটি দিয়ে সহজ মনে হয়, তারপরেও চেষ্টা করছি। এভাবে করে প্রথমে একটা বেগুন কেটে নিলাম। আর বেগুন কাটার আগে আপনারা এই কাজটা করে নেবেন। একটা বোলে কিছুটা পানি নিয়ে হলুদ গুঁড়া দিয়ে মিশিয়ে নিলাম। আর এই বেগুনগুলো কেটে কেটে এখন এই হলুদ পানিতে মিশিয়ে দিব। আর এই পানিতে লবণ বা মরিচের গুঁড়া দেওয়ার কোনোই প্রয়োজন নাই, জাস্ট কষটা ধুয়ে ফেলার জন্য আপনি একটু হলুদ গুঁড়া ব্যবহার করলেই যথেষ্ট। আর যে কোনো ফ্রোজেন জিনিসে লবণ না দেওয়াই ভালো। আর বেগুনে যদি লবণ দেওয়া থাকে তাহলে কিন্তু বেগুনটা নরম হয়ে যেতে পারে, তাই লবণ না দেওয়াই ভালো। একইভাবে আমি আরও একটা বেগুন কেটে নিচ্ছি। আর বেগুনগুলো যখন ফ্রিজ থেকে বের করবেন তখন একবারে নরম হতে দিবেন না, হালকা একটু বরফ ছাড়লে আপনারা বেগুনই তৈরি করে ফেলবেন। বের করে রেখে দিলে বেগুনগুলো থেকে পানি বের হয়ে বেগুনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, খাওয়ার উপযোগী থাকবে না। আর একটা বেগুন আমি এরকম গোল গোল করে কেটে নিব। তো আমি বটি দিয়ে কেটে নিয়েছি। বেগুনির বেগুন বটি দিয়ে কাটতে আমার কাছে সুবিধা মনে হয়। এভাবে গোল করে বেগুনি তৈরি করলে বাচ্চারা বেশি পছন্দ করে। তাছাড়া দুই রকমভাবেই আমার বাসায় বেগুনি তৈরি করা হয়। চাইলে পরবর্তীতে ফ্রিজ থেকে বের করে আপনি অর্ধেক করে কেটে নিতে পারবেন। তো এখন এই হলুদ পানিতে বেগুনগুলোকে একটু নাড়াচাড়া করব। আর এভাবেই হলুদ পানিতে ভিজিয়ে রাখবো 8 থেকে 10 মিনিটের জন্য। তো আরও একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে কষটা ভালো মতো যায়। আপনি চাইলে নর্মাল পানিতেও ভিজিয়ে রাখতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। তবে যে কোনো সবজি সংরক্ষণ করার সময় একটু হলুদ ব্যবহার করা ভালো, এতে সবজিগুলো ফ্রেশ থাকে আর বেশি দিন ধরে ব্যবহার করা যায়, নষ্ট হয়ে যায় না। বেগুনগুলো 10 মিনিট পর ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা কিচেন টাওয়ালের উপরে বেগুনগুলোকে ছড়িয়ে নিচ্ছি। হালকা একটু শুকিয়ে গেলে টিস্যু দিয়ে মুছে বেগুনগুলোকে সংরক্ষণ করব। তবে খেয়াল রাখতে হবে যেন ফ্যানের বাতাস না লাগে বা বেশি শুকিয়ে না যায়, তাহলে বেগুনগুলোর টেস্ট নষ্ট হয়ে যাবে। তো আমি কিচেন টিস্যু দিয়ে এরকমভাবে হালকা করে মুছে নিচ্ছি। দেখুন কোনো পানি নেই বেগুনের গায়ে। তো এই অবস্থায় বেগুনগুলোকে আমি সংরক্ষণ করব।
আপনি চাইলে বেগুনগুলোকে ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে শক্ত করে তারপরে যে কোনো এয়ারটাইট বক্সেও রাখতে পারেন। আবার চাইলে একদিনের জন্য যতটুকু প্রয়োজন ওইভাবে ভাগ ভাগ করে আপনারা পলি ব্যাগে বেগুনগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তবে আমি কিছুটা বক্সে রাখবো আর কিছুটা পলি ব্যাগের মধ্যে রেখে দিব। একটা শুকনো বক্স নিয়ে নিচ্ছি, আর এখানে একদিনের জন্য যতটুকু বেগুন দরকার আমি 5-6 পিস করে বেগুন এখানে রেখে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু তরকারির জন্য যে কোনো শেপে বেগুনগুলোকে কেটে অথবা চপের জন্য বেগুনগুলোকে কেটেও এভাবে সংরক্ষণ করতে পারেন। সেটাও ডিপ ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণের মধ্যে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। একদিনের বেগুনির জন্য যতটুকু প্রয়োজন রাখার পরে আমি এভাবে একটা পলি ব্যাগ দিয়ে দিচ্ছি, আবারও আরেক দিনের জন্য বেগুন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভুলেও টিস্যু ব্যবহার করবেন না, এতে করে টিস্যুটা জমে গিয়ে বেগুনের সাথে লেগে যাবে। পরবর্তীতে যখন বের করবেন তখন টিস্যুটা বেগুনের সাথে লেগে যাবে, তখন কিন্তু আবারও ধুতে হবে, আর ধুতে গেলে কিন্তু বেগুনের টেস্ট থাকবে না। তো আরেক দিনের জন্য বেগুন রাখার পরে এভাবে আবারও একটা পাতলা পলি ব্যাগ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুটা বেগুন দিয়ে দিচ্ছি। তো এভাবে উপরে আরেকটা পলি দিয়ে আমি ঢাকনাটা চেপে দিব। ফ্রোজেন করা বেগুনগুলোকে কিভাবে ব্যবহার করবেন আমি আবারও বলে দিচ্ছি। ডিপ ফ্রিজ থেকে বের করার পর আপনারা কিছুক্ষণের মধ্যে বরফটা হালকা ছাড়তেই কিন্তু ব্যবহার করে ফেলবেন বা ভেজে ফেলবেন। ফ্রিজ থেকে নামানোর পর বেশিক্ষণ বাইরে রেখে দিবেন না, তাহলে কিন্তু একদম পানি বের হয়ে যাবে সবজি থেকে আর আপনার বেগুনটা নষ্ট হয়ে যাবে, সেটা আর খাওয়া যাবে না। এইভাবে বক্সের ঢাকনাটা আটকে ডিপ ফ্রিজে রেখে দিব। চাইলে পলি ব্যাগে অথবা জিপলক ব্যাগেও রাখতে পারেন এভাবে করে একদিনের জন্য, তাতে কিন্তু ফ্রিজের জায়গাটা কম লাগবে। আর এভাবে বক্সে রাখলে জায়গাটা একটু বেশি লাগে। এভাবে বেগুনগুলো আগে থেকেই কাটা থাকলে জাস্ট ইফতারের কিছুক্ষণ আগে বের করে ভেজে নিলেই হয়ে যায়। বেগুন কাটা বা বেগুনের যে বাকি অংশগুলো থাকে সেগুলো ফেলে দেওয়ার ঝামেলা থাকে না, আর সময়ও লাগে একদম কম। ডিপ ফ্রিজে যে কোনো সবজি সংরক্ষণ করার 2 থেকে 3 মাসের মধ্যে খেয়ে ফেলবেন, আর পরবর্তীতে না খাওয়ারই চেষ্টা করবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে উপকারে আসবে, কাজে লাগবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।